প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমার সাথে তোমাদের যে কোর্সটির আলোচনার বিষয় সেটি হচ্ছে, সেই কোর্সটির শিরোনাম হচ্ছে ভারতবর্ষে মুসলমানদের ইতিহাস 1526 সাল পর্যন্ত। তো আমরা আজকে আলোচনা করব ভারতবর্ষে মুসলমানদের ইতিহাস 1526 সাল পর্যন্ত। এর মধ্যে আমি তোমাদেরকে যে জিনিস সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে দিল্লি সালতানাত থেকে আমি তোমাদেরকে পড়াবো। দিল্লি সালতানাত থেকে শুরু করব এবং 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ পর্যন্ত আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দিল্লি সালতানাত। দিল্লি সালতানাত আমরা আজকে যেভাবে শুরু করব সেটি তোমাদেরকে একটু বলে রাখি। প্রথমে আমরা জানবো দিল্লি সালতানাত বলতে আমরা কি বুঝি, তারপরে আমরা আলোচনা করব দিল্লি সালতানাতের যে প্রথম বংশটি শাসন কার্যক্রম পরিচালনা করেছে সেটি হলো মামলুক বংশ বা দাস বংশ, এবং তৃতীয় যেটি আলোচনা করবো সেটি হচ্ছে মামলুক বংশের প্রথম শাসক হিসেবে কুতুবউদ্দিন আইবক সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আমরা তিনটি ভাগে বিভক্ত, আজকে আমরা আলোচনার বিষয়টাকে আমরা তিনটি ভাগে ভাগ করে আলোচনা করব। তো প্রথমে আমরা শুরু করব যে দিল্লি সালতানাত। তোমরা অনেকেই হয়তো জানো এবং জানো না যে দিল্লি সালতানাত বলতে আমরা কি বুঝি। আমরা দিল্লি সালতানাত সম্পর্কে শুনেছি, কিন্তু দিল্লি সালতানাত বলতে আমরা কি বুঝি সেটি একটু বিস্তারিতভাবে আলোচনা করতে চাই তোমাদের সাথে। দিল্লি সালতানাত বলতে ভারতীয় উপমহাদেশের মধ্যযুগের মুসলিম শাসনকালকে বোঝায়। দিল্লি সালতানাত বলতে ভারতবর্ষে মধ্যযুগের মুসলিম শাসনকালকে বোঝায়। এই সালতানাতের স্থায়িত্ব ছিল 1206 থেকে 1526 সাল পর্যন্ত। দিল্লি সালতানাত বলতে আমরা একক কোনো শাসক বা একক কোনো রাজবংশের শাসন আমলকে বুঝি না বা বোঝায় না। দিল্লি সালতানাত বলতে বোঝায় যে ভারতীয় উপমহাদেশে মধ্যযুগে যে পাঁচটি মুসলিম রাজবংশ পর্যায়ক্রমে শাসন কার্যক্রম পরিচালনা করছে তাদের সম্মিলিত শাসনকালকে মূলত দিল্লি সালতানাত বলা হয়ে থাকে। এই পাঁচটি মুসলিম শাসক রাজবংশগুলো কি কি? একটি হচ্ছে মামলুক বংশ বা দাস বংশ, তারপর হচ্ছে খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। এই পাঁচটি রাজবংশ, এখন আমি তোমাদের বলছি যে এই পাঁচটি রাজবংশ পর্যায়ক্রমে ভারতবর্ষে শাসন কার্যক্রম পরিচালনা করেছে, তাদের সম্মিলিত শাসনকালকে মূলত দিল্লি সালতানাত বলে অভিহিত করা হয়ে থাকে। তো আজকে আমরা আলোচনা করবো দিল্লি সালতানাতের যে প্রথম যে বংশটি হচ্ছে মামলুক বংশ। এই মামলুক বংশ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। মামলুক বংশ আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করব মামলুক বলতে আমরা কি বুঝি, মামলুক বংশের প্রথম শাসক হিসেবে কুতুবউদ্দিন আইবকের কৃতিত্ব। তো প্রথমে চলো আমরা শুরু করছি মামলুক বলতে আমরা কি বুঝি। মামলুক কথাটির অর্থ হচ্ছে দাস বা কৃতদাস। মামলুক কথাটির অর্থ হচ্ছে দাস বা কৃতদাস। এই দাস বা কৃতদাসরা ভারতবর্ষের মধ্যযুগে যে মুসলিম শাসন কার্যক্রম পরিচালনা করছে তাদের কর্তৃক প্রতিষ্ঠিত বংশটাকে বলা হয়ে থাকে মামলুক বংশ বা দাস বংশ। এবার আমরা আলোচনা করবো, জানবো যে আসলে মামলুকরা কিভাবে শাসন ক্ষমতা অধিষ্ঠিত হলো। আমাদের এবার আলোচনার বিষয় হলো যে মামলুকরা কিভাবে শাসন ক্ষমতা অধিষ্ঠিত হলো।
তোমরা নিশ্চয়ই মোহাম্মদ ঘুরির নাম শুনেছ। মোহাম্মদ ঘুরি তিনি তার সৈন্যবাহিনীতে একটি বিশাল অংশ ছিল দাস বা কৃতদাসী। তিনি বিভিন্ন অঞ্চল থেকে, এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে তিনি দাস দাসীদের ক্রয় করে দাস দাসীদেরকে নিয়ে তিনি তার সামরিক বাহিনীতে তিনি নিয়োগ দান করতেন। তো মোহাম্মদ ঘুরি তিনি যখন মৃত্যুবরণ করলেন, তিনি তার কি কন্যা সন্তান ছিল, তিনি তার কোনো পুত্র সন্তান ছিল না। অপুত্রক অবস্থায় তিনি যখন মৃত্যুবরণ করলেন, তখন তার এই দাসদের মধ্য থেকে, বিশেষ করে দাসদের মধ্যে থেকে যারা সামরিক বাহিনীর উচ্চ পদে যারা অধিষ্ঠিত ছিল, তাদের মধ্য থেকে একজন কুতুবউদ্দিন আইবেক তিনি কি করলেন, তার প্রভু বা মালিক মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি যে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হলেন এবং তিনি যে বংশটা প্রতিষ্ঠা করলেন সেটাই হচ্ছে দাস বংশ। এভাবে কিন্তু দাস বংশের সূচনা হলো। অর্থাৎ মোহাম্মদ ঘুরির ঘুর বংশের পরে দাস বংশরা কিন্তু দাসরা কুতুবউদ্দিন, দাস বংশের একজন কুতুবউদ্দিন আইবেক তিনি কিন্তু এই বংশের সূচনা করলেন। এবার আসে কুতুবউদ্দিন আইবেক, তিনি তার এবার জন্ম, তার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার প্রেক্ষাপট বা সেই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা করি, বা তার প্রাথমিক জীবন সম্পর্কে। কুতুবউদ্দিন আইবেক সম্পর্কে আসলে তার প্রাথমিক জীবন সম্পর্কে বিস্তারিতভাবে তেমন কিছু জানা যায় না, তবে ধারণা করা হয় যে তিনি তুর্কিস্তানের অধিবাসী ছিলেন। এই যে আইবেক, কুতুবউদ্দিন আইবেক, এই আইবেক কথাটার অর্থ হচ্ছে চন্দ্র দেবতা। ধারণা করা হয় যে তিনি হয়তো চন্দ্রগ্রহণকালে জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে হচ্ছে বা আইবেক নামে অভিহিত করা হয়ে থাকে। এভাবে কিন্তু তার নামটা হচ্ছে কুতুবউদ্দিন আইবেক। বাল্যকালে তিনি দাস হিসেবে পরিবারের লোকজন দ্বারা তিনি দাস হিসেবে বিক্রি হয়ে যান এবং বেশ কয়েকবার হাত বদল বা পালা বদলের মধ্য দিয়ে মোহাম্মদ ঘুরি তাকে দাস হিসেবে ক্রয় করেন। প্রাথমিক জীবনে মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবেককে তার সৈন্যবাহিনী একজন সামরিক সৈনিক পদে নিয়োগদান করেন এবং পরবর্তীতে কুতুবউদ্দিন আইবেক নিজের যোগ্যতা, দক্ষতা, বিচক্ষণতা, রণনৈপুণ্যতা, তার সাহসিকতা এগুলোর মাধ্যমে কিন্তু তিনি মোহাম্মদ ঘুরির মন জয় করেন এবং মোহাম্মদ ঘুরি পরবর্তী তাকে সমন্বয় বাহিনী বা সামরিক বাহিনীর উচ্চ পদে অধিষ্ঠিত তিনি করেন। এভাবে কিন্তু কুতুবউদ্দিন আইবেক একজন সামান্য কৃতদাস থেকে সামরিক বাহিনীর সামান্য সৈনিক হিসেবে কর্মজীবন শুরু করেন এবং পরবর্তীতে তিনি কিন্তু একটি বংশের প্রতিষ্ঠা করেন, যেটি হচ্ছে দাস বংশ। এখন এই যে কুতুবউদ্দিন আইবেক তিনি যে প্রাথমিক জীবনে দাস ছিলেন, কৃতদাস ছিলেন, সেই জন্যই কিন্তু তার কর্তৃক প্রতিষ্ঠিত বংশটাকে দাস বংশ বা মামলুক বংশ বলা হয়ে থাকে। অবশ্যই এই সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। অনেক অনেক ঐতিহাসিক বলেছেন যে কুতুবউদ্দিন আইবেক কর্তৃক প্রতিষ্ঠিত বংশটাকে মামলুক বংশ এবং দাস বংশ বলা সমীচীন হবে না। কারণ কি, কুতুবউদ্দিন আইবেক তিনি জন্মগতভাবে কৃতদাস ছিলেন না, এটি হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে যে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর মোহাম্মদ ঘুরির যে উত্তরাধিকারী ছিলেন তার ভ্রাতুষ্পুত্র মাহমুদ, তিনি কিন্তু একটি রাজকীয় ফরমান বলে কুতুবউদ্দিন আইবেককে তার দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তিদান করেছিলেন এবং তিনি তাকে সুলতান রূপে সুলতান উপাধি দান করেছিলেন। যার ফলে ঐতিহাসিকগণ বলছেন যে কুতুবউদ্দিন আইবেক যেহেতু তিনি দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েই তিনি এই বংশের সূচনা করেছিলেন, সেজন্য তার প্রতি প্রতিষ্ঠিত বংশটাকে মামলুক বংশ বা দাস বংশ বলা সমীচীন হবে না। তো যাই হোক, এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে, কিন্তু আমাদের আলোচনার বিষয় হলো যে কুতুবউদ্দিন আইবেক কিভাবে তিনি তার সামান্য অবস্থা থেকে একটি রাজবংশের সূচনা করলেন। এভাবে হচ্ছে মোহাম্মদ কুতুবউদ্দিন আইবেকের বলে যে কৃতদাস থেকে একটি রাজবংশের সূচনা। মোহাম্মদ ঘুরি তিনি যখন মৃত্যুবরণ করেন তখন তার এই সাম্রাজ্য, তার বিস্তৃত অঞ্চলগুলো বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়, বিভক্ত হয়ে যায় এবং তার মধ্যে তার সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাগণ বিভিন্ন প্রদেশে বা বিভিন্ন জায়গায় সেখানকার ক্ষমতা দখল করে এবং কুতুবউদ্দিন আইবেক তিনি দিল্লির সিংহাসনে দিল্লির ক্ষমতা গ্রহণ করে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। এভাবে কিন্তু কুতুবউদ্দিন আইবেক ভারতবর্ষে মামলুক বংশের সূচনা করেন এবং দিল্লি সালতানাতের প্রথম স্বাধীন সুলতান রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এটি হচ্ছে কুতুবউদ্দিন আইবেকের প্রাথমিক জীবন। কুতুবউদ্দিন আইবেকের কৃতিত্ব যদি আমরা আলোচনা করি, কুতুবউদ্দিন আইবেক আসলে আগে বলেছি তিনি 1206 থেকে 1210 সাল পর্যন্ত 4 বছর তার শাসন ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন, যার ফলে এই সময়কালের মধ্যে কিন্তু তেমন কোনো রাজ্য বিজিত হয়নি। তবে ঐতিহাসিকগণ বলছেন যে তার সময়কালে যদি সাম্রাজ্য বা রাজ্য বিজিত না হয়ে থাকে, তবে তিনি যখন মোহাম্মদ ঘুরির সামরিক বাহিনীর একজন অফিসার রূপে অধিষ্ঠিত ছিলেন, তখন মোহাম্মদ ঘুরির প্রতিনিধি হয়ে তিনি বিভিন্ন অঞ্চল জয় করে মোহাম্মদ ঘুরির সাম্রাজ্যের বিস্তৃত সাধন করেছিলেন। সুতরাং সেই হিসেবে কিন্তু কুতুবউদ্দিন আইবেকের সামরিক যে নৈপুণ্যতা সেটা কিন্তু সেটা পরিচয় রয়েছে এবং সেই হিসেবে যে তার সময়কালে রাজ্য বিজিত না হলেও মোহাম্মদ ঘুরির শাসন আমলে তিনি যে সামরিক ক্ষেত্রে নৈপুণ্য বা দক্ষতা প্রকাশ করেছিলেন, সেই হিসেবে ইতিহাসে কিন্তু একজন সামরিক সংগঠক হিসেবে, একজন সমরবীর হিসেবে তার খ্যাতি রয়েছে। মোহাম্মদ কুতুবউদ্দিন আইবেকের আরেকটি বিষয় ছিল যে তিনি একজন প্রজারঞ্জক শাসক ছিলেন। কুতুবউদ্দিন আইবেকের সবচেয়ে বড় যে বিষয়টা গুণাবলী যেটা ছিল, তিনি নিরপেক্ষভাবে শাসন কার্যক্রম পরিচালনা করতেন। তিনি শাসন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে তিনি কখনো কে কোন জাতির, ধর্মের, বর্ণের এই বিষয়টিকে তিনি গুরুত্ব দিতেন না। তিনি সম্পূর্ণ নিরপেক্ষভাবে শাসন কার্যক্রম পরিচালনা করতেন। এটি তার শাসন ক্ষেত্রে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। কুতুবউদ্দিন আইবেকের আরেকটি বিষয় যেটি হচ্ছে তাকে তার যে বদান্যতার ক্ষেত্রে অর্থাৎ দানশীলতার ক্ষেত্রে তার যে অবদান, সেটি কিন্তু সেটি উল্লেখ করে তার একটি উপাধি আছে যে তাকে বলা হয়ে থাকে লাখ ই বক্স। তোমাদের এই কথাটি তোমরা একটু স্মরণে রাখবে। তোমাদের ছোট প্রশ্ন বড় প্রশ্ন আসতে পারে যে লাখ ই বক্স কাকে বলা হয়, কেন বলা হয়? এটি বলা হয়ে থাকে কুতুবউদ্দিন আইবেককে, মামলুক বংশের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেককে বলা হয়ে থাকে লাখ ই বক্স, অর্থাৎ লক্ষ টাকা দান করে। তিনি প্রজা সাধারণের দুঃখ দুর্দশা মোচনের জন্য তাদের প্রয়োজনে তিনি লক্ষ টাকা দান করতেও তিনি কৃপণতা করতেন না।
এই জন্য তাকে বলা হয়ে থাকে লাখি বক্স বা লক্ষ টাকা দানকারী। কুতুবউদ্দিন আইবেকের সুশাসক হিসেবে তার জনপ্রিয়তা, সুশাসক হিসেবে তার জনপ্রিয়তা রয়েছে, তার অবদান রয়েছে, দানশীলতার ক্ষেত্রে তার অবদান রয়েছে। কুতুবউদ্দিন আইবেকের আরেকটি যেটি বিষয় ইতিহাসে আমরা একেবারে সকলেই জানি, সেটি আমরা সকলেই কম বেশি দিল্লির কুতুব মিনার সম্পর্কে জানি। এটি আসলে কে তৈরি করেছে সেটি হয়তো আমরা অনেকে জানি না। এটি আসলে তৈরি করেছেন কুতুবউদ্দিন আইবেক। এটি তার শাসন আমলে এবং মুসলিম স্থাপত্যের ক্ষেত্রে এক অনন্য নিদর্শন দিল্লির কুতুব মিনার। তিনি এটি তৈরি করেছেন এবং মুসলিম স্থাপত্যের আরো কিছু নিদর্শন আছে, আলাউদ্দিন কা ঝুপড়া মসজিদ, কুয়াতুল ইসলাম মসজিদ, এগুলো দিল্লি এবং আজমিরে তিনি এগুলো নির্মাণ করেছেন। তবে একটি বিষয় হলো যে কুতুবউদ্দিন আইবেক তিনি মাত্র 4 বছর কাল শাসন ক্ষমতায় ছিলেন বলে তার সময়কালের মধ্যে তিনি এইগুলো নির্মাণ কাজ সমাপ্ত করে যেতে পারেননি, যেটি পরবর্তীতে তার ভ্রাতুষ্পুত্র এবং জামাতা ইলতুৎমিশ কিন্তু এগুলো নির্মাণ কাজ সমাপ্ত করেছিলেন। এখন কুতুবউদ্দিন আইবেকের প্রতিষ্ঠিত এই যে কি বলে যে কুতুব মিনার, এটি কার নাম অনুসারে হয়েছে এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। তবে ঐতিহাসিকগণ বলছেন যে এটি কুতুবউদ্দিন, অনেক ঐতিহাসিকগণ বলছেন এটি কুতুবউদ্দিনের নাম অনুসারে এই দিল্লির কুতুব মিনার নামকরণ করা হয়েছে। আবার অনেক ঐতিহাসিকগণ বলছেন যে সেই সময়কার একজন বিখ্যাত সুফি সাধক কুতুবউদ্দিন বখতিয়ারের নাম অনুসারে এই কুতুব মিনারের নামকরণ করা হয়েছে। তবে যার নামকরণ করাই হয়ে থাকুক না কেন, এটি অবশ্যই মুসলিম স্থাপত্যের ক্ষেত্রে একটি অনন্য নিদর্শন যা আজও অব্যাহত বা বলবৎ রয়েছে। এটি কুতুবউদ্দিন আইবেকের একটি অন্যতম নিদর্শন, স্থাপত্য মুসলিম স্থাপত্যের ক্ষেত্রে একটি অনন্য নিদর্শন। এছাড়া তিনি অসংখ্য আরো ছোট ছোট স্থাপত্য নিদর্শনের ক্ষেত্রে তার অবদান রয়েছে। কুতুবউদ্দিন আইবেকের এছাড়াও তিনি প্রজারঞ্জক শাসক হিসেবে তিনি বিভিন্ন জনকল্যাণমূলক কাজও করেছেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলো তিনি নির্মাণ কাজ করেছেন, সম্পন্ন করেছেন। তবে একটি বিষয় হলো, যেহেতু তিনি একটি রাজবংশ সূচনা করেছিলেন, সেই জন্য আসলে তিনি প্রশাসনিক ক্ষেত্রে প্রশাসন ব্যবস্থাকে যে ঢেলে নতুন করে সাজিয়ে যুগোপযোগী করে তোলা, এই বিষয়টার ক্ষেত্রে তিনি আসলে যথেষ্ট সময় তিনি পাননি। এই জন্য বলা থাকে যে প্রশাসনিক ক্ষেত্রে অর্থাৎ প্রশাসনিক পুনর্বিন্যাস, প্রশাসনকে কি করে ঢেলে নতুন করে সাজানো, যুগোপযোগী করে গড়ে তোলা, এক্ষেত্রে তিনি অবদান রেখে না যেতে পারলেও পরবর্তীতে তার বংশধরগণ, বংশ পরম্পরা যারা আসছে তারা কিন্তু এক্ষেত্রে যথেষ্ট দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে আরেকটি বিষয় আমার একটু আলোচনা করা দরকার যে মামলুক বংশ, তোমরা যখন মাস্টার্সে যখন পড়বে তখন দেখবে বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার যখন উঠবে তখন দেখবে যে মামলুকরা আমরা অন্য আরেকটি জায়গা, অন্য আরেকটি মহাদেশে মামলুক বংশ বা দাস বংশের ইতিহাস আমরা পাবো। তো সেটি কারা? এই জন্য বলছি যে মামলুক, যেহেতু আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে মামলুক বংশ, সুতরাং আমি একটু বলবো যে মামলুকরা রাজ্য শাসন করেছে এর দুটি ইতিহাস বা নজির আমরা দেখতে পাই। একটি হচ্ছে ভারতবর্ষে কুতুবুদ্দিন আইবেক কর্তৃক প্রতিষ্ঠিত মামলুক বংশ বা দাস বংশ, এবং আরেকটি হচ্ছে মিশরে সাজারুদ্দার কর্তৃক প্রতিষ্ঠিত মামলুক বংশ বা দাস বংশ। আমরা কিন্তু আলোচনা করছি, আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতবর্ষে কুতুবুদ্দিন আইবেক কর্তৃক মামলুক বংশ বা দাস বংশ, মিশরে সাজারুদ্দার কর্তৃক প্রতিষ্ঠিত মামলুক বংশ বা দাস বংশ কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় নয়। কিন্তু এটা তোমাদের জানা দরকার যে মামলুকরা রাজ্য শাসন করেছে ইতিহাসে, সেটি দুটি নজির, একটি হচ্ছে ভারতবর্ষে এবং আরেকটি হচ্ছে মিশরে। তো আমরা পরের ক্লাসে মিশরের মামলুক বংশ সম্পর্কে আমরা জানতে পারবো। তো এটি হচ্ছে আমাদের আজকে মূল আলোচনার বিষয়। কুতুবুদ্দিন আইবেক তিনি শাসনামল ছিল 1206 থেকে 1210 সাল পর্যন্ত, মাত্র 4 বছর তার শাসন ক্ষমতা তিনি অধিষ্ঠিত হয়েছেন। এই জন্য তিনি হচ্ছেন মামলুক বংশের, তিনি ছিলেন দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা, দিল্লি সালতানাতের প্রথম স্বাধীন সুলতান, তিনি ছিলেন মামলুক বংশের প্রতিষ্ঠাতা। সুতরাং সবকিছু মিলিয়ে কিন্তু কুতুবুদ্দিন আইবেক ভারতবর্ষের মুসলমানদের ইতিহাসে একটি অনন্য স্থান বা একটি জায়গা তিনি করে রেখেছেন। তো এটি ছিল আমাদের সাথে আজকের আলোচনার বিষয়। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব কুতুবুদ্দিন আইবেকের পরবর্তী বংশধর যারা আছে তাদের সম্পর্কে আমরা আলোচনা করব। কুতুবুদ্দিন আইবেক কর্তৃক প্রতিষ্ঠিত মামলুক বংশ দাস বংশ, তারা 1206 থেকে তারা 1220 সাল পর্যন্ত, তারা 14 বছর পর শাসন কার্যক্রম পরিচালনা করেছে। তোমাদেরকে একটি বিষয় বলে রাখি, তোমরা একটু ভালো করে এগুলো একটু ভালো করে বুঝবে যে কুতুবুদ্দিন আইবেক মামলুক বংশের প্রথম শাসক, তার শাসনামলের সময়কালটা কত থেকে কত পর্যন্ত এবং মামলুক বংশের শাসনামল কত থেকে কত সাল পর্যন্ত এবং দিল্লি সালতানাতের সময়কাল কত থেকে কত সাল পর্যন্ত, এগুলো আলাদা আলাদাভাবে তোমরা খুব ভালোভাবে জেনে রাখবে, কারণ এগুলো তোমাদের ছোট ছোট প্রশ্ন হিসেবে আসে। তো শিক্ষার্থীদের, এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আমরা পরবর্তী ক্লাসে অন্য বিষয়, পরবর্তী শাসক সম্পর্কে আলোচনা করবো। তোমরা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আশা রাখি। তো।